সম্মানীয় সভাপতি, মাননীয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় তরুণ বন্ধুগণ, আজকের এই শুভক্ষণে আমরা একত্রিত হয়েছি এমন একটি দিবস উদযাপন করতে, যা শুধু একটি আনুষ্ঠানিক দিবস নয়, এটি তারুণ্যের আত্মপরিচয়ের দিন, আত্মজাগরণের দিন। জাতীয় যুব দিবস আমাদের মনে করিয়ে দেয়, একটি দেশের ভবিষ্যৎ আসলে কার হাতে? তা আমাদেরই হাতে। এই মহান দিনটি পালিত হয় এক মহান চিন্তাবিদ ও দেশপ্রেমিক স্বামী বিবেকানন্দের জন্মদিনে। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি তরুণদের শক্তিতে বিশ্বাস করতেন। তার সেই অমর বাণী, ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না, আজও তরুণ সমাজের জন্য পথপ্রদর্শকের মতো কাজ করে। প্রিয় বন্ধুগণ, যুব সমাজ কোনো সাধারণ শক্তি নয়। যুব সমাজ হলো আগুন, যা অন্ধকার দূর করতে পারে, আবার অবহেলায় থাকলে নিজেকেই নিভিয়ে ফেলতে পারে। তারুণ্যের শক্তি তখনই ফলপ্রসূ হয় যখন তা সঠিক পথে পরিচালিত হয়। ইতিহাসের পাতা উল্টে দেখলে আমরা দেখতে পাই, আঠারোশো সাতান্ন সালের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ কিংবা আধুনিক ভারতের সামাজিক সংস্কার, প্রতিটি পরিবর্তনের পেছনে ছিল তরুণদের সাহসী পদচারণা। কিন্তু আজকের যুব সমাজের সামনে কিছু কঠিন বাস্তবতা রয়েছে: বেকারত্ব, নৈতিক অবক্ষয়, নেশার প্রলোভন এবং লক্ষ্যহীন জীবনের বিভ্রান্তি। এবং এই সব কিছুর মাঝেও আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের তরুণ সমাজ হার মানার জন্য জন্মায়নি। প্রিয় তরুণ বন্ধুগণ বন্ধুগণ মনে রেখো, সফলতা কোনো একদিনে আসে না। ব্যর্থতা আসবে, বাধা আসবে, কিন্তু যারা বারবার পড়েও উঠে দাঁড়াতে পারে, তারাই একদিন ইতিহাস করে। আজ আমাদের প্রয়োজন শুধু ডিগ্রি নয়, দক্ষতা, শুধু চাকরি নয়, চরিত্র, শুধু স্বপ্ন নয়, সেই স্বপ্ন বাস্তবায়নের সাহস। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, একটি ভালো চরিত্র গড়ে তোলাই শ্রেষ্ঠ শিক্ষা। তাই আমাদের শিক্ষার লক্ষ্য হোক মানুষ হওয়া, দায়িত্বশীল নাগরিক হওয়া। আজ এই মঞ্চ থেকে আমরা সবাই মিলে শপথ করি, আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, আমরা দুর্নীতিকে ঘৃণা করব, আমরা জ্ঞানকে শক্তিতে রূপান্তর করব, আমরা দেশ ও সমাজের জন্য কাজ করব। তরুণ সমাজই পারে দারিদ্র্যকে চ্যালেঞ্জ করতে, অশিক্ষাকে হারাতে, অসহিষ্ণুতাকে মানবতায় রূপ দিতে। বন্ধুগণ, ভবিষ্যৎ কোনো দূরের বিষয় নয়, ভবিষ্যৎ শুরু হয় আজ থেকেই, এই মুহূর্ত থেকেই। আসুন আমরা এমন এক দেশ গড়ি যেখানে শিক্ষাই হবে শক্তি, যেখানে পরিশ্রমই হবে পরিচয়, যেখানে তারুণ্য মানেই নেতৃত্ব। শেষে বলতে চাই, যদি যুব সমাজ জাগে তবে জাতি জাগবে। যদি যুবশক্তি একসাথে এগিয়ে আসে তবে কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। জয় হোক যুবশক্তির, জয় হোক আমাদের দেশের। ধন্যবাদ।